আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইন্ডিয়ার ভিসা প্রত্যাশী ভাই বোনদের জন্য আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কোন কোন ভিসা ইতিমধ্যে চালু আছে এবং কি জটিলতার কারণে ভিসাগুলো রিজেক্ট হয়ে যাচ্ছে, আপনারা ভিসা পাচ্ছেন না। সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং কোন ভিসাগুলো ইতিমধ্যে আপনারা পেতে পারেন এবং কোন ভিসাগুলো এখনো চালু হয়নি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। এখানে আপনাদেরকে একটি আর্টিকেল দেখাচ্ছি, যেটা হচ্ছে যে ভিসা আবেদন করা আরো সহজ এবং দীর্ঘ লাইনের অসুবিধা কমিয়ে ভারতীয় হাইকমিশন এখন থেকে indian visa application centre IBAC visa আবেদন ফর্ম জমা দেওয়ার পর প্রয়োজনীয় যে পাসপোর্ট ফেরত পাওয়ার সুযোগ রাখা হয়েছে। পাশাপাশি ভিসা আবেদনে জমা দেওয়ার জন্য সুনির্দিষ্ট টাইম স্লট আগে থেকেই বেছে নেওয়ার সুযোগ পাবেন। এই হচ্ছে বিষয়। এখন আপনাদের মনে অনেকেরই প্রশ্ন আসছে যে আসলে কি কি আপডেট আসছে এবং কি কি সুযোগ সুবিধা এবং কেন ভিসাগুলো রিজেক্ট হচ্ছে। আর বিশেষ করে আমরা অনেকেই আছি যে ট্যুরিস্ট ভিসার জন্য অনেক আকাঙ্ক্ষা নিয়ে বসে আছি। ইতিমধ্যে অনেক ট্যুরিস্ট প্রেমিক ভাইয়েরা ইন্ডিয়ার বিকল্প হিসাবে থাইল্যান্ড, পাকিস্তান বিভিন্ন রাষ্ট্রগুলো বেছে, আমি মনে করি তারা একটা ভালো কাজ করছেন যে ইন্ডিয়ার বিকল্প হিসাবে অন্যান্য রাষ্ট্র টুরিস্টের জন্য বেছে নিছেন, সেটা একটা ভালো উদ্যোগ। এখন বলছি যে ভিসার যেন বর্তমানে যে ক্রাইসিসটা চলতেছে, দুইটা দেশের অভ্যন্তরীণ বিষয়ের উপর মানে রাজনৈতিক প্রেক্ষাপটের উপর নির্ভর করে কিন্তু বর্তমানে ভিসার যে ক্রাইসিস, সেই ক্রাইসিসের উপরে অনেক জটিলতা এবং অনেক ভোগান্তিতে পড়তে হয়েছে। যারা টুরিস্টের জন্য আছেন তাদের জন্য ভিজিটের জন্য অনেক সমস্যা হচ্ছে, তারা এসে ভিসা পাচ্ছেন না, এবং যারা মেডিকেল ভিসার জন্য যাইতে চাচ্ছেন বা স্টুডেন্ট ভিসা, তারাও কিন্তু ভিসা পাচ্ছেন না বা বিভিন্ন কারণে ভিসাগুলো রিজেক্ট হচ্ছে। এবং কি সব কারণ সেগুলো বলতেছি। প্রথমেই আপনাদেরকে বলি যে টুরিস্ট ভিসার বিষয়টা বলি। টুরিস্ট ভিসার কোনো আপডেট নেই, এখন পর্যন্ত কোনো আপডেট আসেনি, হয়তোবা জানুয়ারি মাসে কোনো আপডেট আসতে পারে। তাই টুরিস্ট ভিসা প্রত্যাশী ভাইয়েরা আপনারা কোনো মানে অন্যান্য মানুষের কথায় কোনোভাবে বিভ্রান্ত হবেন না। টুরিস্ট ভিসার কোনো ধরনের কোনো আপডেট নেই, টুরিস্ট ভিসা একদম টোটালি বন্ধ। এখন হচ্ছে যে মেডিকেল ভিসা, হ্যাঁ মেডিকেল ভিসা খোলা আছে, এন্ট্রি ভিসা খোলা আছে, আর হচ্ছে student visa খোলা আছে। এখন enty visa আবার কেউ অনেকেই ভাবে যে ডাবল enty visa, কিন্তু ডাবল এন্ট্রি না। এই এন্ট্রি ভিসাটা হচ্ছে যদি আপনি ইন্ডিয়াতে বিয়ে করছেন বা ইন্ডিয়াতে কোনো আপনার আত্মীয় স্বজন আছে এই রকম যদি থাকে, বা আপনার ইন্ডিয়াতে কোনো ব্যক্তি মারা গেছে, আপনার আত্মীয় স্বজন মারা গেছে, তাকে দেখা সাক্ষাৎ করতে যাবেন বা কোনো অনুষ্ঠানে আপনি অ্যাটেন্ড হবেন, এইরকম এন্ট্রি ভিসা। এইরকম যদি হয় তাহলে আপনার প্রয়োজনীয় যে কাগজপত্র, অবশ্যই অবশ্যই আপনার সেই ডকুমেন্টগুলো সঠিক ডকুমেন্ট নিয়ে সশরীরে উপস্থিত হয়ে কিন্তু ইয়া করতে হবে, তাইলে কিন্তু আপনারা ভিসাটা পেয়ে যাবেন যে এন্ট্রি ভিসাটা। আর মেডিকেল ভিসাটা ইতিমধ্যে দেখছি যে অনেকেই মেডিকেল ভিসা থেকে রিজেক্ট হচ্ছে। আসলে রিজেক্ট হওয়ার কারণ কি? বিগত যে 24 সালের বিষয়টা, সেই বিষয়ে কিন্তু তখনকার সময় কিন্তু অনেকেই যেভাবে আবেদন করছে মেডিকেল ভিসা কিন্তু পেয়ে গেছেন, কিন্তু এখন আর মেডিকেল ভিসা পাচ্ছেন না। মানে মেডিকেল ভিসার একটা জটিলতা সৃষ্টি হয়েছে। জটিলতার মেইন কারণ হচ্ছে যে দুইটা দেশের অভ্যন্তরীণ বা রাজনৈতিক যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর উপর নির্ভর করে কিন্তু সেই জটিলতাটা তৈরি করছে। কারণ দুইটি দেশেরই নিরাপত্তা জনিত কিছু হুমকি কারণ আছে, সেই হুমকির জন্যই এই জটিলতাটা। এখন হচ্ছে যে আপনারা মেডিকেল ভিসা অনেকে আবেদন করেন, সেই আবেদনগুলো কিন্তু রিজেক্ট হচ্ছে। তার কারণ কি? রিজেক্ট হওয়ার কিছু কারণ আছে ভাই। সেই কারণগুলোর মধ্যে প্রধান কারণ হচ্ছে আপনারা যখন ফিঙ্গার দেন, ফিঙ্গার দিতে যে ফিঙ্গার টিঙ্গার দিচ্ছেন, তারপর আপনার ভিসাটা রিজেক্ট হচ্ছে। একমাত্র কারণ আপনি নিজেই। আপনি নিজে কারণ কি? যে আপনি যখন ইন্ডিয়াতে যাইবেন, আপনি মেডিকেলের জন্য যাইবেন, সেই মেডিকেলে যখন যাইবেন তখন মানে আপনি অসুস্থ, সেজন্যই যাইবেন। আপনি যখন অসুস্থ থাকবেন তখন এই যে আপনি ভিসা সেন্টারে গেলেন, যাওয়ার পর আপনি খুব সাজু গুজু কইরা একদম মানে ফিটফাট হয়ে যেন আপনি কোনো ডিস্কোতে যাচ্ছেন বা আপনি কোনো বিয়ার অনুষ্ঠানে বা আপনি ঈদের অনুষ্ঠান পালন করতেছেন, এরকম ভাবে সাজুগুজু করিয়া ভালো কাপড় টাপড় পরিয়া খুব স্মার্টলি কথা বললে যখন তাদের কাছে ভিসার আবেদন করবেন, তাইলে কি আর পাইবেন? এটা কখনোই সম্ভব না। তখন এটা রিজেক্ট করবেই। তখন তারা ভাবতেছে যে আপনি মেডিকেল ভিসাই নিয়ে হয়তো বা আপনি ট্যুর করতে যাচ্ছেন, এই জন্য মেডিকেল ভিসা আপনাকে দিবে না। আপনাকে উচিত অবশ্যই, যেহেতু আপনি মেডিকেলের ভিসা নিতে যাচ্ছেন, আপনার সেই রকম ভাবেই মানে আপনি যেরকম একটা রোগী অসুস্থ মানুষ যেরকম ভাবে তাদের কথাবার্তা বা তার পোশাক আদি বা যেরকম টাকার অবস্থা সেই রকম ভাবে গিয়ে আপনি প্রেজেন্ট হবেন, তাহলে কিন্তু ভিসাগুলো পাইবেন। আর নাহলে একমাত্র কারণ হচ্ছে এইগুলো কারণেই কিন্তু আপনি সম্পূর্ণ ডকুমেন্ট দেওয়া সত্ত্বেও দেখা গেছে যে অনেক সময় ভিসাগুলো রিজেক্ট হচ্ছে। মেইন কারণ আপনি। তাহলে এইগুলো থেকে একটু ইয়া হয়ে যাবেন, তাহলেই দেখবেন যে আর কোনো ভিসা পাইতে আর কোনো সমস্যা হবে না। আরেকটা বিষয় হচ্ছে যে আগে কিন্তু আমরা যে সন্ধ্যা 6টায় যে ভিসা স্লট চালু ছাড়া হতো, এটা কিন্তু এখন এই জানুয়ারি মাসে বা এই শীতের সময় একটু আপডেট করে নিয়ে আসছে। সেটা হচ্ছে যে সন্ধ্যা 5টা থেকে এখন ভিসা স্লট ছাড়া হবে। এই হচ্ছে আপডেট, এছাড়া আর কোনো আপডেট নাই। আপনারা যদি অনেকেই আছেন যে টাকা পয়সা দিয়া বলে যে আপনারা ডাবল এন্ট্রি ভিসা দিয়ে দিব, turist visa দিয়ে দিব, মানে এরকম কন্ট্রাক্ট করে ভিসা, এইগুলাই ধান্দায় কেউ পা দিবেন না। এইগুলো হচ্ছে আসলে আপনাকে বোকা বানায় আপনার কাছ থেকে কিছু টাকা হাতিয়ে নেওয়ার চিন্তা ভাবনা তারা করে যাচ্ছে, এইগুলাই। আর এছাড়া কোনো আপডেট নেই। আপনারা যত নিউজ পোর্টাল গুলো গার্ডেন বা ইন্ডিয়ান যেসব এই যে ভিসা সেন্টারের ইয়াগুলো ওয়েবসাইট গুলো আছে সেইগুলো গার্ডেন গাইতে দেখেন, এখানে কোনো কিছুই আপডেট নেই। যেন আপনাকে যে দালাল বা কোনো দালাল চক্র যদি আপনাকে এরকম বলে, মনে রাখবেন যে আপনি নিশ্চিত প্রতারিত হচ্ছেন, যেন কোনো টাকা পয়সা থেকে ওর সাথে কোনো লেনদেন করবেন না। যাই হোক প্রিয় দর্শক, আজকে এবারের মতন বিদায় নিলাম। দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।